গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আজকে বৃহস্পতিবার, আমি পুজোর আয়োজন করেছি। ঠাকুরের জন্য ফল প্রসাদ দিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি। এদিকে দেখো ফুলের আয়োজন সব করেছি কত রকমের। আর সকালে এত ঠান্ডা লাগছিল আমাকে, স্নান করেছি। এই দেখো চন্দন দিলাম, এটাকে অষ্টগন্ধা বলে। আর এই দেখো আতপ চাল, দুলবা, আর এদিকে দেখো তুলসী পাতা, আমার নারায়ণ আছে, তুলসী পাতা লাগবে। আর দেখো বেলপাতা নিয়েছি, ফুল সব রকম আয়োজন করে নিয়েছি। আর এদিকে দেখো ধুনোটাও আমি রেডি করেছি, ধুনো আমি দিয়েছি। প্রত্যেক বৃহস্পতিবার আমি ধুনো দিই দেখো বন্ধুরা। তো আমি ধুনোটাও রেডি করেছি। তো ধুনোটা দেওয়া হয়ে গেছে সব ঘরে। তো আগুনটাও দেখো একটু মজে আসছিল, তো আমি ধুনো দিতে ভাবলাম যে ভাবলাম আগুন নেই, কিন্তু না আগুনটা আছে। হ্যাঁ, তো দেখো পুজোর শেষে আমি আরতি করে নিচ্ছি ঠাকুরের। তো খুব ঠান্ডা পড়েছিল আর ঠান্ডাটাও খুব লেগেছিল আমাকে। ঠাকুরের ফুল টুল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আমার ওখানে লক্ষ্মী, নারায়ণ, গণেশ সব কিছু আছেন। তো সব ঠাকুরকে ফুল টুল সাজিয়ে দিচ্ছি আমি এক এক করে। আর আমার সিংহাসনটা উপরে, জানো তো বন্ধুরা, আমি তো বসে পুজো করতে পারি না। ওদিকে দেখো আমার ঘট পাতা আছে, ঘটের মধ্যে ফুল, বেলপাতা, দুল দুলবো চাল সব দিয়ে আমি পুজোটা করতেছি। আজ বৃহস্পতিবার আমাদের পুজো করতে হয়। আর শাড়িটা খালি বারবার চলে আসছিলো, তার জন্য শাড়িটাকে আমি একটু হাতের কাছ থেকে সরিয়ে দিলাম, যাতে আমার ফুল দিতে অসুবিধা না হয়। সব ঠাকুরকে আগে সাজিয়ে দিচ্ছি আমি খুব সুন্দর করে। আর আমাকে পুজো করতে খুব ভালো লাগে, পুজোর আয়োজন করতেও খুব ভালো লাগে। সব পুজো টুজো সব আগে করে নিয়ে তারপরে অন্য কাজ করি বন্ধুরা। তো এদিকে দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট করে নিয়ে আরতি করছি, কর্পূর জ্বালিয়েছি। তো আমি কর্পূর মেনলি আমার বাড়িতে বৃহস্পতিবারে কর্পূর জ্বালানো হয়, তো কর্পূর জ্বালাচ্ছি প্রদীপ দিয়ে, প্রদীপ জ্বালিয়েছি আর কর্পূরটাও জ্বালিয়েছি। তো কর্পূর জ্বালালে যেন খুব সুন্দর আমার মনে হলো যে পুজোটা সম্পূর্ণ করলাম। তো দেখো কর্পূর জ্বালিয়ে আমি সব কিছু সব জায়গায় আমি আরতি দিয়ে দিচ্ছি দেখো। আর পুজোর শেষে আমি শাঁখটা বাজিয়ে নিলাম। শাঁখ বাজানো, তিনবার শাঁখ বাজিয়ে নিলাম। তো এদিকে আমি আলপনাটাও দিচ্ছি, আলপনাটা দেয়া হয়েছিল না, তো আমার এদিকে আলপনা বৃহস্পতিবার আমাকে আলপনা দিতে হয় ঠাকুরের। তো লক্ষ্মীর মা পা পদ্ম এঁকে নিচ্ছি। আর যতটা পারি, আমি অত ভালো করে পারি না আলপনা দিতে, যতটুকু নিয়ম মানতে হয় সেইভাবে আমি করে নিচ্ছি। এটা আতপ চাল বেটে করতেছি।
আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে বেটে আমি আলপনা দিচ্ছি। তো অনেক অনেক এদিকে দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট করে আমি এদিকে একটু সবজি কেটে নিচ্ছি, কেন রান্না করতে হবে, রান্না করতে হবে। আজকে তো আমি রুটি খাবো, ওরা সবাই ভাত খাবে, তো রুটিটা আমার হয়ে গেছে।
ভাই এখন কি করবে এখন জানো, ভাই স্কুলে গেছে, ভাই নাম্বার দিবা হচ্ছে ভাইকে।
তো আমি এই যে ভাতের জন্য দেখো সবজি কেটে নিচ্ছি, আর ওইটা সবজিটা আমি বা রুটি দিয়েও খাবো, তার জন্য আমি দেখো কপিটা কেটে নিচ্ছি, বাঁধাকপি। এই দেখো বাঁধাকপিটা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আমার না একটু বড় বড় কাটা হয়ে যায়, তার জন্য আমি তারপর একটু একটু করে ছোটো ছোটো করে কেটে নিই আমি। তো আমার হাতে ছোটো ছোটো করে কাটা হয়নি, অনেকে কি সুন্দর সরু সরু করে ছোটো ছোটো করে কাটতে পারে, আমি পারি না অত ভালো করে, যা হোক করতে হয় করে নিই।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, খেতেও বসে গেছি।
তো
কতক্ষণ পরে এসেছি তোমাদের কাছে ভাবো। তো এই দেখো সবার জন্য খাওয়ারও বেড়ে নিয়েছি। তো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করলাম। কপি করেছি, ছোলা দিয়েছি, দেখো ছোলা দেখতে পাচ্ছ, এই দেখো ছোলা, একবার হাতে তুলে দেখাই। এই দেখো ছোলা দিয়ে রান্না করেছি বাঁধাকপি, আর এই দেখো শিম ভাজা করেছি, এই দেখো ডাল করেছি। আজ বৃহস্পতিবার, সেরকম কিছু না। আর দেখো আলু মাখা করেছি, তার সাথে লঙ্কা জিরে ভেজে গুঁড়া করে দিয়েছি। তো এটা দিয়েই খাওয়া হবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, সবাই খেতে বসেছে, সবাই খাওয়া হচ্ছে। এদিকে দেখো আমি রুটি নিয়েছি, বাঁধাকপির তরকারি নিয়েছি, শিম ভাজা নিয়েছি, একটু প্রসাদ নিয়েছি। আজকে বৃহস্পতিবার, বুঝতেই পেরেছো, আজকে আমি ভাত খাবো না, আর দুটো বৃহস্পতিবার হবে শায়দ আছে, তো এটা আমি খেয়ে নিই। তো আজ বৃহস্পতিবার, তো লক্ষ্মী পুজো বাড়িতে করলাম, সমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ভালোই লাগে শীতকালে রুটি খেতে, খারাপ লাগে না, সব কিছুই নিরামিষ। কিন্তু আমার ছেলে ভাত খেতে পারেনি, তার মাছ মাংস কিছু না কিছু চাই। মাঝে মাঝে খায় সবজি, মাছ মাংস না থাকলেও সবজি দিয়ে খায়। আজকে খেলো না বাপি, অল্পই খেয়েছে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসছি আমি।
বন্ধুরা দেখুন, আমাদের তলজলি ক্লাবে প্রোগ্রাম হচ্ছে, ঠাকুরের উৎসব হচ্ছে, খুব ভালো লাগছে। আমাদের ক্লাবে, আমাদের তলজলি স্পোর্টিং ক্লাবে উৎসব হচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন তলজলি স্পোর্টিং ক্লাবে আমাদের ঠাকুরের উৎসব হচ্ছে। এই যে শ্রী গুরু, শ্রী গুরুর উৎসব, শ্রী গুরুর উৎসব হচ্ছে, খুব ভালো লাগছে। আমাদের ক্লাবে ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন সবাই নাম কীর্তন করছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ও আমার তলজলি স্পোর্টিং ক্লাব খুব নাম কীর্তন হচ্ছে, খুব ভালো লাগছে, পরিবেশটা খুব ভালো লাগছে। সবাই এসে এইখানে নাম কীর্তন শুনলে সবাই আনন্দ পাবেন, আনন্দ করতে পারবেন। বন্ধুরা দেখতে থাকুন, আমি দেখুন সাইনবোর্ড দেওয়া আছে শ্রীগুরু
Krishna Hare Hare, Hare
শ্রীগুরুর এখানে ভালোভাবে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। নাম কীর্তন হচ্ছে, খুব নাম কীর্তন চলছে আজকে আমাদের দুদিন হলো খুব ভালো করে নাম কীর্তন হচ্ছে দেখুন। ওই জন্য আপনাদেরকে সব দেখালাম তলজলি স্পোর্টিং ক্লাবে। আমাদের তলজলি স্পোর্টিং ক্লাব ওয়ার্ড নম্বর আঠাশ নম্বরের খুব নাম কীর্তন চলছে, দেখতে থাকুন বন্ধু।